আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। কিছুদিন ধরেই কিন্তু আমার ইনবক্সে অনেক কমেন্ট আসতেছে, সেই কমেন্টের আনসারগুলো দেওয়ার চেষ্টা করব। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আজকের ব্লগটি কার কেমন লাগবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কন্টিনিউ করার চেষ্টা করেছি। তা আজকে আমরা যাচ্ছি একটু বাইরে, যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, তো ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। বাচ্চাদের বলতে শালিনী তো স্কুলে যায়, শালিনীর স্কুল এখনও খোলেনি, ওর 22 তারিখ থেকে ক্লাস শুরু হবে, এখনও আরও অনেক দিন বাকি। এখানে আমি ডাবের পানি নিয়ে নিচ্ছি, এগুলো গ্রাম থেকে আপনাদের ভাইয়া ডাবের পানি নিয়ে এসেছিল। আর আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার শ্বশুর বাড়িতে কি ছিল, কেমন ছিল, সব কিছু মিলিয়ে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার যখন বিয়ে হয়েছিল, আমার বাবার বাড়ি এখন দেখতে যেরকম, ঠিক আমার শ্বশুর বাড়িও কিন্তু সেম ছিল। পরবর্তীতে আপনাদের ভাইয়া আমাকে মালয়েশিয়াতে নিয়ে যায়, তারপর 3 সেট বিল্ডিং করা হয়। আগে টিনের ঘর ছিল, তারপর 3 সেট বিল্ডিং করা হয়। এখন বর্তমানে করোনার পর কিন্তু আমরা আমাদের বাড়ির কাজ ধরেছি। আর আমাদের বাড়িতে যত জায়গা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনাদের ভাইয়ার কেনা জায়গা। আমাদের অনেক কষ্টের টাকার কেনা জায়গা, অনেক কষ্টের টাকার বাড়ি গাড়ি দেখে আপনাদের যাদের মাথা ঘুরতেছে, যাদের শরীর জ্বলতেছে, তাদের সম্বন্ধে আমার কিছু কথা বলতে ইচ্ছে করে, আসলে বলতে চাই না, কারণ মাঝে মধ্যে কিছু কমেন্ট দেখে আমার নিজেরই মাথা ঘুরতে থাকে। আসলে কোথা থেকে আসেন আপনারা যে হুট করে এসে কিন্তু এই ধরনের কমেন্ট লিখেন। আমার কিন্তু 23 বছরের সংসার, আমার আজকে নতুন সংসার না। আমার যখন বিয়ে হয়েছিল সেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব যে আমাদের আগের বাসাটা দেখতে কেমন ছিল, গ্রামের বাড়িতে আমার শ্বশুরের বাসা, তো সেটা দেখাবো, তারপর দ্বিতীয়টা দেখাবো, তারপর তৃতীয় এখন বর্তমানে আমরা যেটা করতেছি সেটা দেখাবো যে আমাদের বাবার বাড়ি দেখতে যেরকম ছিল ঠিক আমার শ্বশুর বাড়ি দেখতে কিন্তু একই রকম ছিল। তো যাই হোক, ব্লগের কথায় চলে আসছি। এটা হলো তানভীর মুস্তফা, আমাদের পাশের ফ্ল্যাটের আঙ্কেলের বড় ছেলে বা ছোট ছেলে সেটা আমি জানি না, আমাদের পাশের ফ্ল্যাটের আঙ্কেলের ছেলে মারা গিয়েছে সিঙ্গাপুরে। তো ওরা মিলাদ পড়িয়েছে, তো সেই জন্য আমাদের বাসায় আজকে খাবার পাঠিয়ে দিয়েছে। এই খাবারটা পেয়ে আমার কাছে ভীষণ কষ্ট লাগছিল যে সে নাকি আমাদের ফ্ল্যাটে প্রায় সময় আসতো, মানে আমাদের পাশের ফ্ল্যাটে। তো আপনাদের ভাইয়ার সাথে নাকি কথা হতো, আমি এখনও তাকে দেখিনি। তো আপনাদের ভাইয়া অনেক আফসোস করেছে তার কথা বলে যে বাবা দুনিয়াতে আছে, তার সন্তান নেই। বাবার কাঁধে সন্তানের লাশ বহন করা যে কতটা কষ্টকর শুধু একমাত্র বাবাই জানে। আল্লাহ তাআলা পৃথিবীর সকল বাবা মাকে ভালো রাখুক, তাদের সন্তানদেরকেও ভালো রাখুক, যেন কোনো বাবা মায়ের সন্তানকে আগে আল্লাহ তাআলা দুনিয়া থেকে নিয়ে না যায়, কারণ বাবা মার সেটা সহ্য করতে পারবে না বাবা মায়ের কোলের সন্তান যখন হারিয়ে যাবে। তা আমাদের পাশের ফ্ল্যাটের যে আঙ্কেলের ছেলে মারা গিয়েছে, সেই মিলাদের খাবার আজকে আমাদের বাসায় দিয়ে গিয়েছে। আমি কিন্তু তরকারি গরম করছিলাম, আমরা সবাই এখন রাতের খাবার খাবো।
পরবর্তীতে দেখতে পেলাম আমাদের দারোয়ান এসে খাবারগুলো দিয়ে গিয়েছে। তো খাবারগুলো খাচ্ছিলাম ঠিকই, কিন্তু মন থেকে ভীষণ খারাপ লাগছিল, কেন আমি নিজেও জানি না, কারণ আমি কখনো তাকে দেখিনি। না দেখেও কিন্তু আমার এতটা খারাপ লাগছে, যদি দেখতে পেতাম তাহলে হয়তো আমার আরও বেশি খারাপ লাগতো। তো যাই হোক, সুলতানস ডাইনের চিকেন বিরিয়ানি, আমি সুলতানস ডাইনে যে চিকেন বিরিয়ানি পাওয়া যায় সেটা কখনই জানতাম না। আজকে ফার্স্ট টাইম কিন্তু আমরা সেটা ট্রাই করব যে চিকেন বিরিয়ানিটা খেতে কেমন। এভাবে তো আমরা সবসময় মাটন খেয়েছি, তো আজকে দেখতে পেলাম যে চিকেন বিরিয়ানিটা পাওয়া যায় ওদের এখানে। তো সালমান বলছে যে এটা হয়তো পাওয়া যায় না, ওরা অর্ডার করে বানিয়ে নিয়েছে, যেহেতু মিলাদের আয়োজন করেছে সেজন্য। তো যাই হোক, এখানে চিকেন বিরিয়ানি দিয়েছে, চিকেন কাবাব দিয়েছে, তার সাথে ছিল মিষ্টি, জিলাপি, তার মধ্যে দিয়েছে সমুচা দিয়েছে, ড্রিঙ্কস দিয়েছে, আর তার সাথে খেজুর, আতর, চকলেট, মানে অনেক ধরনের খাবার ছিল, লাড্ডু ছিল। খাবারটা ভালোই লেগেছে আমার কাছে খেতে, খারাপ লাগেনি। তো বাচ্চাদেরকে বললাম একটা প্লেট এনে তোমরা সবাই শেয়ার করে খেয়ে নাও। আর আপনারা হয়তো অনেকেই আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, অনেক আপুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য। আপনারা আমাকে জিজ্ঞেস করেছেন যে আপু তোমার শ্বশুর বাড়ি আর তোমার বাবার বাড়ি কতটুকু দূরত্ব। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতে মাত্র 30 মিনিট সময় লাগে। আর আমার শ্বশুরবাড়িতে যা কিছু হয়েছে আপনার ভাইয়া কষ্ট করে কিন্তু এগুলো করেছে, আমাদের কষ্টের টাকা দিয়ে কিন্তু এগুলো করেছে। তো আপনারা এক একজন এক এক ধরনের কমেন্ট লিখেন, আমি সেগুলো সব কিছু আনসারের উত্তর দিতে চাই না, কারণ সব কিছু কিন্তু মানুষের একটা পারিবারিক ব্যাপার স্যাপার আছে, পার্সোনাল আছে, তো সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি না। তো সব কিছু বিস্তারিত আমি যখন গ্রামের বাড়ি যাব, আমাদের আগের বাসাটা আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমার শ্বশুর বাড়িতে ছিল। আমি যখন যাব সেটা ছবি তুলে তার মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ড কীভাবে কি হয়েছে সব কিছু কিন্তু বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার যখন বিয়ে হয়েছিল তখন আমাদের শ্বশুর বাড়িতে রাস্তাই ছিল না। আমাকে যে কত কষ্ট করে আপনাদের ভাইয়া ঘরে নিয়ে গিয়েছিল সেটা আমি এখন অনুভব করি। তখন হয়তো আমাদের সময় ভিডিও করা হয়নি, বাট এটা আমি যখন অনুভব করি আমার কাছে তখন খুবই খারাপ লাগে। তাদের বাসায় কিন্তু নৌকা করে যেতে হতো, এক সময় বর্ষার সময় তাদের ঘরের সামনে পানি চলে আসতো, এরকম অবস্থা ছিল। আমার যখন বিয়ে হয় তখন নৌকা দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে আমাকে ঘুরতো এখান থেকে সেখানে। এখন আমাদের যে বালুর মাঠটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা নৌকা দিয়ে আগে ঘোরাফেরা করতাম, মানে ওদের বাসা থেকে বর্ষাকালে বের হলেই নৌকা দিয়ে বের হতে হতো। আরেকজন আপু কমেন্ট লিখেছেন যে আপু তোমার বাসার ঝাড়বাতিটা একটু ময়লা হয়েছে, সেটা একটু ক্লিন করে নিও। হ্যাঁ আপু, অবশ্যই ক্লিন করব, কারণ সেগুলো তো খালাদেরকে দিয়ে কাজ করানো যায় না। তাদেরকে ভালো জিনিস যখন ক্লিন করতে দিব তারা নষ্ট করে ফেলে, সেজন্য আমি ক্লিন করছি না। যতদিন না নিজের হাতে সময় পাবো ততদিন নিজের কাজগুলো নিজে গুছিয়ে করতে পারবো না। যখন আমি সময় পাবো তখন ঠিকই কিন্তু সেটা ক্লিন করে নিব আর আপনাদের সাথেও শেয়ার করব।
আসলে ওই ঝাড়বাতিটা আমাদের অনেক পুরনো, আমাদের এটা ক্লিন করা হয়, এটা যত বেশি ক্লিন করা হয় তত তাড়াতাড়ি কিন্তু ময়লা হয়ে যায়, সেজন্য আমি ক্লিন করতে চাচ্ছি না, এইভাবেই পড়ে আছে। আর লাইটও কিন্তু ভিতরে নেই, লাইটও জ্বালাচ্ছি না। আর একজন আপু কমেন্ট লিখেছে যে আপু তুমি একটা ইলেকট্রিক চুলা কিনে নিও। তো আমার ইলেকট্রিক চুলা লাগছে না আপু, সেজন্য আমি নিচ্ছি না। আমি কিনলেও যে আমার বাসায় কোথায় রাখবো সেই জায়গাটুকু আমি খুঁজে পাচ্ছি না। আমার বাসায় আমি একদম হিবিজিবি করতে চাচ্ছি না, এখনই তো আমার বাসায় থাকতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, কোনো জায়গায় পাচ্ছি না, আমি রান্নাঘরে একদমই জায়গা নেই। তো আপনাদের ভাইয়া বলেছিল কারেন্টের চুলা কিনে দিবে, বাট এখন আমি কিনতে চাচ্ছি না, যেটা দিয়ে আমি চালাচ্ছি সেটাই কিন্তু আমার এখন হয়ে যাচ্ছে। যেহেতু আমাদের অত বেশি রান্না বাড়া নেই, বাচ্চাদের জন্য একটা আইটেম বা আমাদের জন্য একটা আইটেম করলেই হয়ে যাচ্ছে, সেজন্য আর আমি কারেন্টের চুলাটা নিতে চাচ্ছি না। কিছু আপুরা ভাবতেছে যে আমার শ্বশুর বাড়িতে হঠাৎ করে এসেই এত কিছু হয়ে গিয়েছে, তা কিন্তু নয়। অনেক কষ্টের পরে কিন্তু তারপর সুখের দেখা পেয়েছি, অনেক কষ্ট করেছি এই সংসারে, তারপরে কিন্তু এতটুকু আসতে পেরেছি। তো আপনারা যেটা ভাবতেছেন সেটা না, এক সময় আমাদের কি অবস্থা ছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আপনারা আমার ভিডিও দেখছেন, অল্প অল্প করে কিন্তু সব কিছু দেখানোর চেষ্টা করব। আমরা করোনার পর থেকে বাড়ির কাজ ধরছি, কিভাবে কি করছি আস্তে আস্তে করে কিন্তু আমি সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে আমরা পূর্বাচলে এসেছি। এখানে আসার পর দুইটা স্টুডেন্ট হবে ওরা, ওদের সাথে আমার অত পরিচিত হয়নি এখনও। ওরা এখানে বসে দোলনায় দোল খাচ্ছিল, আর আমি বলছিলাম যে সালমান চলো আমরা নৌকা দিয়ে ঘুরে আসি। আমার আজকে হঠাৎ করে কেন যেন নৌকায় উঠতে ইচ্ছে করছিল। আর দুইটা মেয়ে যে আমাদের সাথে উঠেছে নৌকাতে, ওরা কিন্তু দোলনায় দোল খাচ্ছিল আর বসে বলছিল আমার সাথে, মানে হঠাৎ করেই তারা আমাকে বলল যে আপনারা কি নৌকাতে উঠবেন? আমি বললাম হ্যাঁ। তাহলে আমরাও সাথে উঠি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরাও উঠো। তো ওদের কথায় কিন্তু আমি আরও বেশি আগ্রহ হয়ে গেলাম, হয়তো দুইটা মেয়ে নৌকাতে উঠতে চাচ্ছে, ওরা পাচ্ছে না ওঠার জন্য। তো পরবর্তীতে আমি আপনাদের ভাইয়াকে বললাম চলো আমরা নৌকায় ঘুরে আসি। তো আমাদের সাথে যেহেতু দুইটা মেয়ে ছিল সেজন্য আপনাদের ভাইয়া নৌকাতে উঠতে চাচ্ছে না, যে না তোমরা যে ঘুরে আসো, আমি আর নৌকাতে উঠবো না। তো আমরা সবাই মিলে কিন্তু এখন নৌকাতে বসে আছি। বিকেলের এই ওয়েদারটা আমার কাছে এত ভালো লাগছিল, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করার মতো নয়। আর প্রচণ্ড বাতাস ছিল। তো আমি চাচ্ছিলাম নৌকার পাশে বসবো, মানে নৌকা যেখানে চালানো হচ্ছে ওখানে বসবো, কিন্তু নৌকার মাঝিটা তেমন বেশি ভালো ছিল না, কথায় কথায় কেমন যেন তার ব্যবহার ছিল। আসলে ব্যবহারেই বংশের পরিচয় একটা কথাই আছে না। তো সেজন্য আমরা বললাম ঠিক আছে চুপচাপ এখানে বসে থাকো। আমাদের সাথে যে দুইটা মেয়ে আসছিল তারাও কিন্তু ছবি তুলতে পারছিল না ঠিক মতো, সে শুধু চিল্লাচিল্লি করছিল, কেন সেটা আমি বুঝতেছি না। তো যাই হোক, ওনার সাথে আর আমরা কথা বাড়াইনি। আর আজকে নৌকায় উঠে আমার সেই ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে।
ছোটোবেলা আমার দাদার সাথে আমরা অনেকবার মতলব বাজারে গিয়েছি নৌকা করে। তখন আমাদের নৌকা ছিল বিশাল বড়। বর্ষার সিজনে আমার দাদা সব সময় কিন্তু মতলব বাজার থেকে বাজার করত। তো আমাকে কিন্তু কখনোই নিত না কোথাও। দাদা যখনই যেত সব আমার চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবাইকে কিন্তু নিয়ে যেত। তো আমাকে নিত না, কারণ আমার আব্বা একটু রাগী ছিল যে আমার বাচ্চাদেরকে কোথাও নেওয়া যাবে না, সেজন্য আমাদেরকে কোথাও নিত না। আর বিশেষ করে আমরা ঢাকায় ছিলাম বেশি, গ্রামে খুবই কম থাকতাম। আর আমরা একটু বৃষ্টিতে ভিজলে বা একটু রোদে গেলে আমরা অসুস্থ হয়ে যেতাম, সেজন্য আমার দাদা দাদি আমাদেরকে কোথাও নিয়ে যেত না, ভয় পেত আমার আব্বাকে যে কি না কি বলে, ঢাকা থেকে এসে যদি কিছু বলে, ওর বাচ্চা যদি সমস্যা হয়, সেজন্য আমার দাদা নিত না। কিন্তু আমি ওই দিন অনেক কান্নাকাটি করছিলাম। আমার বয়স তখন 5 বছর কি এরকমই হবে। তখন আমি অনেক কান্নাকাটি করতেছিলাম যে দাদার সাথে যাব বা আমার চাচাতো বোন সবাই নৌকায় করে যাচ্ছে, আমাকে কেন নিচ্ছে না। পরবর্তীতে আমার দাদি বলল যে যাক ওকে নিয়ে যাও, মানে কীভাবে যেন মুরব্বীরা কথা বলে যে বুইড়া ওকে নিয়ে যাক, ও কান্না করতেছে। তো আমার দাদা কিন্তু পরবর্তীতে আমাকে ধমক দিয়ে তারপর আমাকে নৌকায় উঠালো। পরবর্তীতে আমাকে যখন মতলবে নিয়ে গেল, ওই ফার্স্টে আমি মতলব গিয়েছি লাইফে হয়তো, তো সেখানে নিয়ে আমাকে যখন নৌকার পাশে বসালো, বসানোর পর বললো তোমরা এখানে বসে থাকো, আমি কিছু খাবার কিনে নিয়ে আসি। তো আমাদেরকে মুরালি কিনে দিয়ে গিয়েছে, খই কিনে দিয়ে গিয়েছে, তার সাথে জিলাপি ছিল। এই খাবারগুলো আমার কাছে মনে হলো মুখে এখনও লেগে আছে, পেপার মোড়ানো ছিল তখন সেই খাবারগুলো। আর আমরা চাচাতো বোন, জ্যাঠাতো বোন সবাই বসে বসে খাচ্ছিলাম, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আমরা নৌকায় বসে ছাতা মাথায় দিয়ে বসেছিলাম সবাই, কিন্তু আমি ছাতা নিতে ভুলে গিয়েছি, বাসা থেকে আমি ছাতা নিয়ে আসিনি। সেই জন্য আমার দাদা আমাকে ধমকিয়ে বলছিল ছাতা নিয়ে আসোনি, এখন কিভাবে বসে থাকবে এখানে। তো কিছু করার নেই, আমি সেদিনও এত আনন্দ পেয়েছিলাম, আবার অনেক খারাপও লেগেছিল, যেহেতু দাদা আমাকে বারবার ধমক দিচ্ছিল যে কেন গিয়েছি আমি, আমার আব্বা আমাকে বকাবকি করবে ঢাকা থেকে এসে কেন নিয়ে গিয়েছেন, বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছে। আসলে ওখান থেকে আসার পর আমার অনেক জ্বর আসছিল, আমি কিন্তু একদম অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো সেই দিনটার কথা আজকে নৌকায় উঠে মনে পড়লো। ছোটোবেলায় আমরা অনেক দুষ্টুমি করেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এভাবে রাগে রাগে গিয়েছি। আমাদেরকে কিন্তু আমার আব্বা আম্মা কোথাও কোনো জায়গায় যেতে দিত না, সবসময় বাসায় থাকতাম আমরা। তো যাই হোক, নৌকা একটু ঘোরাফেরা করলাম আর আমরা পরবর্তীতে চলে এসেছি মিনি মার্কেটে, কারণ আমার বাসায় একদমই খাবার দাবার কিছু ছিল না। তো ভাবলাম কিছু খাবার দাবার এখান থেকে কিনে নিয়ে যাই। তো এখানে আসার পর দেখতে পেলাম ক্র্যাব স্টেক, মানে ক্র্যাব স্টেকটা আমরা মালয়েশিয়াতে অনেক খেয়েছি। আর এখানে ছিল তাফু, মানে অনেক ধরনের খাবার ছিল, ফ্রোজেন আইটেমগুলো। তো এগুলো ছিল মালয়েশিয়ান প্রোডাক্ট, এগুলো এত বেশি এক্সপেন্সিভ, তো আমি বললাম নিতে হবে না, মালয়েশিয়াতে আমরা যেদিন যাব সেদিনই যেয়ে খাবো, কিন্তু বাংলাদেশে কোনো এক্সপেন্সিভ জিনিস আমরা কিনে খাবো না। মানে মালয়েশিয়ান প্রোডাক্টগুলো তো আমি জানি কোনটার প্রাইস কেমন, সেটা তো আমরা জানি, আমি যেহেতু অনেক বছর মালয়েশিয়াতে ছিলাম। তো সেগুলো আমি টাকা দিয়ে কিনতে চাই না, কেন যেন আমার এত বেশি কষ্ট লাগে যে এই জিনিসটার দাম মাত্র 3 রিঙ্গিত, সেই জিনিসটা আমাদের দেশে 3 গুণ বাড়িয়ে নিচ্ছে, মানে 3 গুণের চেয়েও বেশি।
এত প্রাইস কিভাবে হয়? তারা ট্যাক্স দিয়ে নিয়ে আসে ঠিক আছে, তারপরেও কিন্তু প্রাইসটা অনেক হাই আমার কাছে মনে হয়। সেজন্য আমি বাংলাদেশে মালয়েশিয়ান কোনো প্রোডাক্টই কিনি না, শুধু বাচ্চাদেরকে সসেসটা খাওয়াই আর কসমেটিকগুলো আমরা ইউজ করি বাহিরের দেশেরটা, সেটা বলতে পারি। তো যাই হোক, এই যে কেনাকাটা শেষ, এত এত বাজার করেছি আমি, সব কিছুই কিন্তু এখন গাড়িতে করে তারপর বাসায় চলে যাব। আর আপনারা কিছু কিছু কমেন্ট লিখেন, মানে মনে অনেক বেশি কষ্ট পাই। মানুষদেরকে কষ্ট না দিয়ে কমেন্ট না লিখলে হয়তো আপনাদের কাছে ভালো লাগে না। আমি একবার মনে হয় যে সব কিছু ভালোভাবে প্রকাশ করি, আবার মনে হয় যে না থাক, পাবলিক করছি ভিডিওগুলো, সবাই তো এক একজনের মন্তব্য এক এক রকম থাকবে, মন খারাপ করলে চলবে না। এক সময় তো আমি ভীষণ মন খারাপ করতাম, এখনও আমার ভালো লাগে না। তারপরও যেহেতু ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেটা তো অবশ্যই শেয়ার করতে হবে। অল্প অল্প করে কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, কারণ আপনাদের কাছে আমার ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগে, আপনারা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে প্রকাশ করেন। সম্পূর্ণ বাজারগুলো এখন গাড়িতে নিয়ে নিলাম। আর আমার যখন বিয়ে হয়েছিল তখন আমার শ্বশুর বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না, টিভি ছিল না, ফ্যান ছিল না, কিচ্ছু ছিল না। মানে কারেন্ট নেই যেহেতু, তাহলে টিভি কোথা থেকে আসবে, কোনো কিছুই ছিল না। তো আমাদের বাড়িতে তো সব ছিল, কারেন্ট, ফ্যান, টিভি, রেডিও সব কিছু আমাদের বাসায় ছিল। তখন তো আর এত হাতে ফোন ছিল না, আমরা রেডিওর গান শুনতাম দিনের বেলা। আর সারাক্ষণ শুধু মুভি দেখতাম টিভিতে বসে বসে। খাটে যখন শুয়ে শুয়ে মুভি দেখতাম তখন এমনিতেই ঘুম চলে আসতো। তা আমার যে বছর বিয়ে হয় সেই বছর আপনাদের ভাইয়া মালয়েশিয়াতে চলে যায়। তো আপনাদের ভাইয়া মালয়েশিয়া থেকে ফোন করে আমার ননদের জামাইকে বলে দিয়েছিল যে একটা টিভি আনার জন্য, যে ঘরে একটা টিভি নিয়ে এসো, ওদের বাসায় তো টিভি আছে, আমাদের বাড়িতে তো টিভি নেই, তো ও কীভাবে থাকবে, আমাদের বাড়িতে কারেন্ট নেই, টিভি নেই, ও থাকতে কষ্ট হবে। পরবর্তীতে আমার ননদের জামাই একটা টিভি কিনে নিয়ে আসে ব্যাটারি দিয়ে চালানোর জন্য। তো সেই টিভিটাতে কিন্তু ব্যাটারি দিয়ে চালানো হয়, কিন্তু আমার কখনো দেখা হয়নি, কারণ আমি সংসারে এত বেশি কাজ করতাম, এত বেশি বিজি ছিলাম, সারাক্ষণ আমাকে দিয়ে কাজ করানো হতো, কোনো দিন আমি একটু শান্তি মতো শুয়ে বসে টিভি দেখতে পারিনি। সেই কথাগুলো যখন মনে পড়ে তখন আমার ভীষণ খারাপ লাগে। আসলে বিয়ের পর পর কে কী ধরনের ব্যবহার করেছে সেগুলো যখন মনে পড়ে ভীষণ খারাপ লাগে, সেগুলো ভোলার মতো নয়। কিছু কিছু স্মৃতি আছে যেগুলো আপনার মনে শুধু কান্না চলে আসবে, সেগুলো আপনি কখনোই ভুলতে পারবেন না। সেই স্মৃতিগুলো আমার এখনও কিন্তু মনে পড়ে। আর আপনাদের ভাইয়ার সাথে যখন বলি, বলবে এগুলো আর বলো না, বললে অনেক বেশি কষ্ট পাই। আপনাদের ভাইয়া 18 মাস পরে কিন্তু মালয়েশিয়া থেকে এসেছিল। আমি আমার শ্বশুর শাশুড়ি ননদের সাথে ছিলাম। 18 মাসে কিন্তু আমার ভীষণ কষ্টে গিয়েছে, কি বলবো আর। যাই হোক, আল্লাহ তাআলা আমার শ্বশুর শাশুড়িকে বেহেশত নসিব করুক। তারা দুনিয়াতে নেই, তারা দুনিয়া থেকে চলে গিয়েছে। আমি সব সময় তাদের জন্য নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে।
তো যাই হোক, অনেক বাজার করলাম আজকে, টুকিটাকি বাচ্চাদের খাবারও কিন্তু বাসায় শেষ হয়ে গিয়েছে, তো সেগুলো এখন একটু ভালোভাবে গুছিয়ে তারপর রেখে দেব। বাজার করতে ভালোই লাগে, কিন্তু বাজার গুছাতে অনেক কষ্ট লাগে। আমি বাসায় এসে বাচ্চাদের সাথে রাগারাগি করছিলাম যে তোমরা সবাই আমাকে হেল্প করো না কেন, সবাই এসে একদম সবার মতো মোবাইল নিয়ে ব্যস্ত। পরে দেখি শালীন চলে এসেছে, এসে বলল দাও আমি তোমাকে হেল্প করি। শালীন কিন্তু সবসময় মাশাআল্লাহ আমাকে হেল্প করার চেষ্টা করে। তো সম্পূর্ণ বাজারগুলো এখন আমি আর শালীন মিলে গুছিয়ে নেব। আর বাহিরের অবস্থা তো খুবই খারাপ, আজকে 2-3 দিন এত বেশি বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির জন্য বাসা থেকে বেরোনো যাচ্ছে না। বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু আজকে এই যে কেনাকাটাগুলো করেছি। আর মীরা আজকে বৃষ্টিতেই ভিজেছে, অনেক বৃষ্টিতে ভিজেছে সে, তার শরীর দেখলে অবশ্য বুঝতে পেরেছেন আপনারা। ও যখন নৌকায় বসেছিল তার পুরো শরীরই ভেজা ছিল, চুল টুল একদম এলোমেলো ছিল, প্রচণ্ড বৃষ্টিতে সে ভিজেছে। জানি না কি হবে, আমি তো টেনশনে আছি যে ওর আবার জ্বর চলে আসে কিনা। আর আপনারা কে কে আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমি ভীষণ পছন্দ করি, বড় বড় কমেন্ট লিখবেন, আপনাদের কমেন্টের আশায় আছি। আর সবাই কিন্তু বিশেষ করে একটু ভালো কমেন্ট লিখবেন, কারণ মন ভীষণ খারাপ থাকে। আর আমার সম্বন্ধে আপনারা গ্রামের সম্বন্ধে বিশেষ করে অনেক বেশি কথা বলেন, গ্রামের বাড়ি নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, মানে কেমন যেন একটু কমেন্ট লিখেন আমার বাবার বাড়ি দেখতে কেমন আর শ্বশুর বাড়ি দেখতে কেমন। আসলে এক সময় কিন্তু আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি সেমই ছিল। আল্লাহ তাআলা এখন আমার বিয়ের পর এত কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এক সময় কিন্তু এত কিছু ছিল না। আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই বলে যে আমার বিয়ের পর পর নাকি এত উন্নত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই ব্যাপারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আসলে আল্লাহ তাআলা কখন কার ভাগ্যে কি লিখেছে, কখন কে কি হবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। আমাদের যখন বিয়ে হয়েছে সাধারণভাবে বিয়ে হয়েছে, আমরাও সাধারণ ফ্যামিলি ছিলাম, ওরাও সাধারণ ফ্যামিলি ছিল, হয়তো আমরা এখনও সাধারণ ফ্যামিলি রয়ে গিয়েছে। তারপরও আলহামদুলিল্লাহ আমাদের যেহেতু সবাই সরকারি চাকরিজীবী, আমরা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলতে পারি, যে কখনো আমাদের অভাব অনটন হয়েছে এরকম না, আবার বেশি বিলাসিতা তাও কিন্তু নয়। তো সব কিছু মিলে আমাদের যখন আমার আব্বু সরকারি জব করতো তখন কিন্তু আপনাদের ভাইয়া মালয়েশিয়াতে ছিল, আর আপনাদের ভাইয়ার সংসারে কিন্তু সে একজনই উপার্জন করার লোক ছিল। সে উপার্জন করে কিন্তু সবাইকে হেল্প করেছে, আলহামদুলিল্লাহ সবাইকে অনেক অনেক হেল্প করেছে, সবাই সেটা এখনও ভুলতে পারেনি। আর আপনার ভাইয়া কিন্তু আপনাদের ভাইয়ার ফ্যামিলিকে অনেক বেশি পছন্দ করে। সে আগে থেকে আমার বিয়ের পর থেকে আমি দেখতেছি সে আমাকে যতটা না পছন্দ করে তার চেয়ে বেশি পছন্দ করে তাদের ফ্যামিলিকে। এখনও কিন্তু সে গ্রামে যখন যায় 4-5 দিন করে থেকে আসে, তার ফ্যামিলিকে অনেক বেশি সে ভালোবাসে। সেটা নিয়ে আমি কখনো তাকে কিছু বলি না যে তার ফ্যামিলিকে ভালোবাসে বা কি। আমার কাছে ওটা ভালো লাগে যে আমার শ্বশুর শাশুড়ি ভালো সন্তান জন্ম দিয়েছে, যে তার ভাই বোন আত্মীয় স্বজন সবাই ভালো ভাই পেয়েছে। তো সেই জিনিসটা গর্বের বিষয়, সবার ভাই বোন সবার শ্বশুর শাশুড়ি কিন্তু এমন সন্তান পায় না।
তো যাই হোক, অনেক কথাই বলতে চাই, আসলে সব কথা কিন্তু বলা যায় না। তো বাসায় আসার পর আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করেছি অনেক দিন পর। গরুর মাংস খেতে খেতে বাচ্চারা একদম বোর হয়ে গিয়েছে, তো ভাবলাম একটু চিকেন দিয়ে কিছু একটা আইটেম করে দিই। তো শালীন এখন জোহরের নামাজ পড়ছে, আমরা সবাই এখন নামাজ পড়ে নিয়েছি, দুপুরের খাবারটা খাবো সবাই একসাথে। আর আমার লিভিং রুমে আমি একটু কাজ করিয়েছি। আর আপনারা বলেছেন ঝাড়বাতিটা ক্লিন করার জন্য, দেখি চেষ্টা করব ঝাড়বাতিটা আগামী দিন আমি ক্লিন করতে পারি কিনা। আমি খালাকে দিয়ে সেটা করাবো না, সে নষ্ট করে ফেলতে পারে, সেজন্য ভাবলাম নিজেই ক্লিন করব। গোসল নামাজ শেষ করে এখন দুপুরের খাবার খেতে বসেছি। চিকেনটা একদম সফট ছিল আর খেতেও কিন্তু ভীষণ ভালো লেগেছে। যেহেতু অনেক দিন পর চিকেন রান্না করেছি, আমার কাছে মনে হলো সেজন্য আরও বেশি ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া করার পর এখানে আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানে আনারস, ড্রাগন ফল, তার সাথে কাঁঠাল তো ছিলই। আজকে 3-4 দিন শুধু কাঁঠাল খাওয়া হচ্ছে। আর কাঁঠালটা চাউলা কাঁঠাল ছিল, অনেক মজার ছিল কাঁঠালটা। আর এখানে রুটি বানিয়ে নিয়েছি আমি, সবজি আছে সাথে। আমি অনেকগুলো রুটি একসাথে বানিয়ে রেখে দেই, আপনাদের ভাইয়া 2 দিন খেতে পারে, কারণ এই লাল আটা রুটিটা কিন্তু সব সময় বানানো যায় না। লাল আটা রুটিটা বানাতে অনেক বেশি কষ্ট হয়, সেজন্য আমি একবারেই কিন্তু বানিয়ে রেখে দিই যেন 2 দিন খাওয়া যায়। তার সাথে এখানে কলা আছে। তো আমি সব কিছুই কিন্তু ডাইনিংয়ে একটু গুছিয়ে রেখে দিচ্ছি। বাচ্চারা তো রুটি খাবে না, ওদের জন্য আমি কর্নফ্লেক্স তৈরি করব। আর এখানে নিয়েছি ডাবের পানি, তো ডাবের পানিও খেয়ে নিচ্ছে। আর এখানে কিছু আম আছে, সেগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। মানে ফ্রিজে অনেকেই দেখেছি ফ্রোজেন করে আম রেখে দেয়, কিন্তু এটা খেতে কেমন লাগে সেটা আমি জানি না। তো আমি ভাবলাম আমিও ডিপে কিছু আম রেখে দিব। তো ডিপে কিন্তু আমি আম রেখে দিয়েছিলাম, তারপর নামানোর পর সেগুলো আমি বাটিতে নিয়েছিলাম একটু নর্মাল হওয়ার পর আর কি। কিন্তু আমগুলো কেন যেন খাওয়া যায়নি, মানে আমার কাছে একদমই ভালো লাগেনি। কেউ কিন্তু ডিপ ফ্রিজে আম রেখে খাবেন না, যেটা আমি বলছি আর কি। ডিপ ফ্রিজে আম রেখে খাওয়ার পর সেটা একদমই টেস্ট কেমন যেন অন্যরকম হয়ে যায়। সেটা দিয়ে আমি চেয়েছিলাম মীরাকে দুধ দিয়ে মিক্স করে দিব, সে বলল না খাবে না, বাসার কেউ খেতে চাচ্ছিল না, পরে কি আর করার।